শত্রু আপনার বাড়ি থেকে আপনাকে উচ্ছেদ করতে চাইছে, আপনার বাড়ি থেকে আপনাকে শত্রু তাড়াতে চাইছে, সেক্ষেত্রে কি কি বিদ্যা প্রয়োগ করতে পারে, কি কি জিনিস আপনার বাড়ির ওপরে ফেলতে পারে, কি কি সিমটম হতে পারে, কি কি সমস্যা আপনার মধ্যে আসতে পারে, এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। উচাটন ক্রিয়া এমন একটি বিদ্যা, এ এক ধরনের বান বলতে পারেন, তবে এটা বান নয়, এটা ভালো কাজেও অনেক সময় ব্যবহার করা হয়। ভালো কাজটা যেগুলি হলো, অনেক সময় দেখা গেল যে আপনার বাড়ি কেউ দখল করে আছে, আপনি দুর্বল, তার সাথে লড়াই করে পেরে উঠছেন না, তো সেক্ষেত্রে এই সমস্ত বিদ্যা প্রয়োগ করে তাকে সেই বাড়ি থেকে তাড়ানো হয়। বা ভাড়াটিয়া ভাড়া দিচ্ছে না, তাকে আপনি উচ্ছেদ করতে পারছেন না বা বাড়ি থেকে উচাটন করে তাকে তাড়াতে পারছেন না, সেক্ষেত্রে উচাটন বিদ্যার প্রয়োগ করা হয়। কিন্তু শত্রু নিজের সুবিধার জন্যে, বিভিন্ন তান্ত্রিক নিজেদের সুবিধার জন্যে, অর্থ ইনকামের জন্যে বা যে শত্রু করাচ্ছে তার কাছ থেকে অর্থ নিয়ে সে করে দিচ্ছে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের উচাটন বিদ্যা আপনার উপরে প্রয়োগ করছে। এর ফলে আপনি সেই বাড়িতে থাকতে পারছেন না, বাড়ির মধ্যে প্রবেশ করলেই আপনার মাথা কাজ করছে না, মাথা উগ্র হয়ে যাচ্ছে, বাড়ির প্রত্যেকেই উগ্র হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এই বাড়ি ছেড়ে আমি চলে যাই, এই বাড়ি বিক্রি করে দেবো, এই বাড়িতে থাকতে পারবো না। এতটাই অসহ্য যন্ত্রণার মধ্যে আপনি ভুগছেন, বাড়ির বাইরে গেলে ভালো থাকছেন, অথচ বাড়ির মধ্যে ঢুকলে আর কিছু আপনার ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে যে এই বাড়ি থেকে আমি কখন ছেড়ে চলে যাব, কখন বাড়ির বাইরে যাব। উচাটন কিছু কিছু বিদ্যা আছে, মানে বাড়িতে ঢুকতেই পারবেন না আপনি, ভালোই লাগবে না ঢুকলে, গা হাত পা জ্বালা করবে, অসহ্য লাগবে, হ্যাঁ, মস্তিষ্ক ঠিকমতো কাজ করবে না, মাথা উগ্র হয়ে যাবে প্রচণ্ড, মাথা ঠিকমতো কাজ করবে না, এরকম ধরনেরও বিদ্যা আছে। তো সেক্ষেত্রে গ্রামের দিকে অনেকের বাড়িতে জঙ্গল থাকে, বাগান থাকে ছোটোখাটো, পাতালতা পড়ে, গাছগাছালি আছে, তারা জিনিস ফেললেও সহজে খুঁজে পায় না। কিন্তু শহরের ক্ষেত্রে যেহেতু পাকা মেঝে থাকে, সেখানে যদি কোনো জিনিস একটা পাতাও ফেলে বা একটা দুব্য ঘাসও ফেলে, তাও দেখা যায় যে হ্যাঁ এখানে ফেলেছে। তো তারা অনেক সময় এই বিদ্যাগুলির আমার এই ভিডিও দেখে আপনার অভিজ্ঞতা হবে, সমস্যা হলে আপনারা অবশ্যই বুঝবেন যে এটা ফেলা হয়েছে, এটাই ক্ষতি করার জন্য ফেলা হয়েছে। তো উচাটন ক্রিয়া করার জন্য কীরকম ধরনের জিনিস ফেলতে পারে, যেগুলো অনেক তন্ত্রের বইতে আপনারা দেখতে পাবেন, তবে গুরুমুখী বিদ্যারও গুপ্ত বিদ্যা যেগুলি আছে সেগুলোও তো আমরা জানি, সেইগুলো সম্পর্কে এখানে আপনাদেরকে বলে দেব, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তবে তার আগে আমি বলে রাখি, এই যে আমি ভিডিওটা করছি, আমি কিন্তু অনেকগুলি কাজ করি না, যেমন বশীকরণ কাজ করি না, কাউকে ক্ষতি করি না, তেমনি এই উচাটন কাজটাও আমি করি না। তো এই বিদ্যার জন্য কেউ আমাকে ফোন করবেন না বা এই কাজের জন্য কেউ আমাকে ফোন করবেন না। আর একটা বিষয়ও এখানে বলে রাখা প্রয়োজন, আমার কিন্তু একটি মাত্র নাম্বার, এই নাম্বারের অতিরিক্ত কোনো নাম্বারে ফোন আসলে বা ফোন করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হতে পারেন। তো আমার নাম্বারের শেষ সংখ্যা zero eight zero five zero five eight two. সামনের দুটো বললাম না, কারণ বিনা কারণে লোকে আমাকে ফোন করে ডিস্টার্ব করবে। যাদের প্রয়োজন তারা ঠিক ফোন নাম্বার খুঁজে পাবেন, আমাদের চ্যানেলের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র তারাই ফোন করুন যাতে তারা উপকার পেতে পারে। অকারণে ফোন করলে যাদের দরকার তারা আমাকে পাবে না। না পেয়ে ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি ঠিক উত্তর দিয়ে দেবো। অনেক সময় দেখতে সময় লাগে। তো দেখা যায় যে আপনার বাড়ির ওপরে একটা বিচালি পড়ে আছে। বিচালি বলতে এই ধানের যে বিচালি, এগুলো দিয়েও কিন্তু উচাটন করা যায়। তো এই বিচালিটা কিভাবে নেয়, শনি মঙ্গলবারে কারোর ঘরের থেকে নিয়ে এসে সেটাতে মন্ত্রপুত করে আপনার বাড়ির মধ্যে ফেলে দেবে। শ্মশানের ছাই মন্ত্রপুত করে আপনার বাড়ির মধ্যে ফেলে দেবে। কালো বিড়ালের হাড় মন্ত্রপুত করে বাড়ির মধ্যে ফেলে দেবে। তো কালো বিড়ালের হাড় অনেক ছোট থাকে, অনেক সময় হয়তো আপনারা বুঝতে পারবেন না, ছাই পড়লে তো বুঝতে পারবেন শ্মশানের ছাই। গাছের ডাল, এক একটা নক্ষত্র আছে, সেই নক্ষত্রে গাছের ডাল তুলে মন্ত্রপুত করে আপনার বাড়িতে ফেলে দেবে। তো আপনি ভাবছেন যে একটা গাছের ডাল পড়ে আছে, কোথার থেকে এলো, পাখিতে হয়তো ফেললো, তা কিন্তু নয়, ওই সামান্য গাছের ডালেই আপনার ভয়ানক ক্ষতি হতে পারে। তেমনি ঘুঘুর পালক, অনেক সময় আপনি ভাবছেন এখানে পালক সুতো দিয়ে কে বেঁধে রেখেছে। ঘুঘুর পালক, বাঁশের চটা, ঘরের খড় একসাথে সুতো দিয়ে বেঁধে আপনার বাড়িতে ফেলে দিল। এরও মন্ত্র আছে, বিদ্যা আছে, বা এই ফালক সংগ্রহ করার নিয়ম আছে, সেগুলি আমি এখানে বলছি না। তবে এইগুলো বাড়ির ভিতর থেকে বাইরে বার করে দিয়ে তাও যদি সমস্যা রিলিফ না হয়, সেক্ষেত্রে এইগুলো ক্ষতি কাটান মন্ত্র আছে, সেগুলো মন্ত্র প্রয়োগ করে কাটালে অবশ্যই এগুলির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন ক্ষতি কাটানোর সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্রেন, মস্তিষ্ক এবং বাড়ি শান্তি হয়ে গেছে। এতটাই ভয়ানক এই বিদ্যার প্রভাব, আর প্রভাব কাটালে সঙ্গে সঙ্গেই ঠিক হয়ে যায়। তো অনেক সময় চণ্ডাল দিয়েও অনেকে কাজ করে উচাটন ক্রিয়া, শ্মশানের কয়লা দিয়ে কাজ করে, শ্মশানের ছাই দিয়ে কাজ করে, কালো বিড়ালের হাড় দিয়ে কাজ করে, গাছের ডাল দিয়ে বললাম, গাছের ডাল দিয়ে কাজ করে, মাটির গুলি, মাটির গুলি মন্ত্রপুত করে আপনার ভিটের তিন কোনায় ফেলে দেবে, তাতেই আপনার উচাটন হয়ে যাবে। বহু গাছের শিকড় আছে, আমি শুধু একটা গাছের শিকড় বলছি, বিচুটি গাছের শিকড়, এরকম বহু গাছের শিকড় আছে যেগুলি দিয়ে উচাটন ক্রিয়া করা হয়। আপনার ভিটের ওপরে দেখা গেল একটা শিকড় পড়ে আছে, ওই শিকড়টা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু অ্যাকশান আপনার বাড়িতে দেখা দেবে, ভয়ানক অ্যাকশান দেখা দেবে যা আপনি ভাবতেও পারবেন না। আর যারা এইগুলো তন্ত্রবিদ্যা সম্পর্কে কোনো জ্ঞান নেই, তারা তো ভাববে হয়তো মানসিক সমস্যা হচ্ছে বা ব্রেনের সমস্যা হচ্ছে, তারা নানান রকম ট্রিটমেন্ট করাবে।
কিন্তু ব্রেনের সমস্যা হলে বাড়িতে আপনি খারাপ থাকছেন, বাইরে গেলে ভালো থাকছেন, তো এটা তো হবে না। ব্রেনের সমস্যা হলে বাড়িতেও সমস্যা হবে, বাইরে গেলেও সমস্যা হবে। তো যখন দেখা যাচ্ছে যে বাইরেতে থাকলেই সমস্যা হচ্ছে, বাইরে গেলে কোনো সমস্যা হচ্ছে না, তখন আপনি কিন্তু বুঝবেন যে এটা নিশ্চিত আমার বাস্তুর মধ্যে কোনো কিছু করা আছে, তবেই এই সমস্যাটা হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে বাড়িতে থাকলে মাথা ঠান্ডা থাকছে না, অথচ বাড়ির বাইরে গেলে মাথা ঠান্ডা থাকছে। সেক্ষেত্রেও কিন্তু বুঝবেন যে আপনার বাস্তুতে কিছু করা আছে। আর বাস্তু থেকে যখনই মনে হবে যে এই বাড়িতে আমার থাকতে ইচ্ছা করছে না, এই বাড়িতে না থাকতে পারলেই আমার ভালো হয়, এই বাড়ি ছেড়ে আমাকে চলে যেতে হবে, বা আপনার পরিবারের কেউ কারোর নাম দিয়ে পার্টিকুলার যদি করা থাকে উচাটন ক্রিয়া, সেক্ষেত্রে সে দেখা যাবে যে বাড়িতে থাকবে না, সবসময় বাড়ির বাইরে থাকবে, তার বাড়ির বাইরে থাকলেই সে যেন ভালো থাকছে, তখন আপনি বুঝবেন যে এটা উচাটন ক্রিয়া করা হয়েছে, উচ্ছেদ ক্রিয়া করা হয়েছে। তবেই এটা কাটান করতে হবে, করলে ঠিক হবে। তবে এগুলো খারাপ বিদ্যা বলা হচ্ছে ঠিকই, কিন্তু ভালো কাজেও আমি বললাম ব্যবহার করা হয়। সেগুলো অনেক তান্ত্রিক আছে, অনেক খারাপ মানুষ আছে, তারা ভালো কাজে ব্যবহার না করে নিজের শত্রুতা বা হিংসা বা লোভের কারণে এগুলো মানুষের ভয়ানকভাবে ক্ষতি করে। তো কিছু জিনিস আমি বললাম, এইগুলি যদি কোনো সময় দেখতে পান বাড়ির বাইরে ফেলে দেবেন টুক করে। অনেক গাছের ফল আছে, সেই ফলগুলি দিয়ে, যেমন লাটাই ফল দিয়েও উচাটন ক্রিয়া করা যায়। বিভিন্ন ধরনের জিনিস আছে, লাখো প্রকারের জিনিস আছে। স্বাভাবিক যেগুলো মানুষ করে সেইগুলো আমি এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। আর কিছু ক্রিয়া আছে যেটা আপনার বাড়ির যাতায়াতের পথে, মানে মেইন গেটের সামনে কিন্তু পুঁতবে। যেমন অর্জুন গাছ, গর্জন গাছের শিকড় পুঁতে কাজ করবে, এটাও ভয়ানক ক্রিয়া হয়। ওই বাড়ির গেটের সামনে কোনো তাবিজ পুঁতবে, অনেক সোলেমানি যন্ত্র আছে বা হিন্দু বহু যন্ত্র আছে যেগুলোর দ্বারা বাড়ির গেটের সামনে পুঁতে কাজ করবে। তবে সেগুলো বাড়ির গেটের সামনেই পুঁততে হয়, আপনি ওখান থেকে ডিঙিয়ে যাবেন, আসবেন, আর আপনার ক্ষতি হতে থাকবে। তো ওটাও তুলে ফেলে দেওয়ার দরকার। আর তুলে না ফেললেও ক্ষতির কাটান করলে ওগুলো সব নিস্তেজ হয়ে যায়, ওগুলোর আর কাজ থাকে না। এই ধরনের ভিডিওগুলি দেখে অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করেছে বা তারা এই বিষয়ে কিন্তু ট্রিটমেন্ট নিয়েছে। একটা উদাহরণ দিচ্ছি, এক পরিবারের স্বামী স্ত্রী দুজনেরই রক্তশূন্য হয়ে যেত এবং তাদেরকে রক্ত দিতে হতো, সপ্তাহে দিতে হতো, কোনো সময় মাসে তাদেরকে রক্ত দিতে হতো। তো আমার ভিডিও যখন তারা দেখে, দেখার পরে তারা মনে মনে চিন্তা করে যে একই সাথে আমাদের দুজনের কেন রক্ত দিতে হয়, আর বা রক্তশূন্যতা দুজনেরই কেন একই সমস্যা হচ্ছে। তখন কিন্তু তারা আমার সাথে যোগাযোগ করে এবং ক্ষতি কাটিয়ে দেওয়ার পরে তারা সম্পূর্ণ সুস্থ, আজকে দু বছর ধরে তারা সম্পূর্ণ সুস্থ। তো এরকম অনেক মানুষ আছে যে তারা জানে না যে তাদের উপরে তন্ত্রক্রিয়া করা হয়েছে, তারা এই নিয়ে ভুগতে থাকে। অনেক সময় অনেকে শেষ হয়ে যায়, আবার অনেকে দিনের পর দিন ভুগতে থাকে। তো এই ভিডিওগুলি দেখলে তাদের অভিজ্ঞতা আসবে। তাদের দেখা যাচ্ছে যে ডাক্তার কোনো রোগ ধরতে পারছে না, তারা রোগ ভালো হচ্ছে না, কোনোভাবেই ভালো হচ্ছে না, তারা কিন্তু এই অভিজ্ঞতার কারণে তারা বুঝতে পারবে যে তাদের উপরে তন্ত্রক্রিয়া করা হয়েছে কি হয়নি। তো এই আরও কোনো বিষয় যদি আপনাদের জানার দরকার হয় কমেন্টে লিখবেন। তো সেই সমস্ত বিষয়ে যদি পারি আমি ভিডিও অবশ্যই আপনাদেরকে দেবো। এগুলো জেনে রাখলে বিপদে পড়লে সহজেই আপনারা মুক্তি লাভ করতে পারবেন। ধন্যবাদ।